Guys, welcome back to T T D P blog. তো এখন ঘড়িতে কটা বাজে? সাড়ে পাঁচটাও এখনও বাজেনি, তাই তো? তো দেখুন, যদিও বা আমাদের এখানে বৃষ্টি একটু মানে এ হয়েছিল, কমেছিল, তো আবার শুরু হয়ে গেল। এই দেখুন, হ্যাঁ আবার শুরু হয়ে গেল। খানিকক্ষণ বন্ধ ছিল, তো আবার শুরু হয়ে গেল। আজ ন দিন, ন দিন চলছে বৃষ্টি। তো জানি না এর বাবা কিভাবে আসবে, তবে রেনকোট নিয়ে গেছে, অসুবিধা নেই, চলে আসবে ঠিক টাইমে। তো দেখতেই পাচ্ছেন, এই দেখুন। তো আমি অনেক কষ্ট করে আজ জামা কাপড়গুলো শুকিয়েছি। তো বন্ধুরা, অনেক কষ্ট করে আমি জামা কাপড় শুকিয়েছি। তো আপনাদেরকে দেখাবো সেটা, যে আমি কতটা জামা কাপড় গুছিয়েছি, এই শুকিয়েছি। এই দেখুন, অনেক কষ্ট করে আমি এত জামা কাপড় শুকিয়েছি। তো এইগুলো একটু আদো আদো ভিজে আছে, সেগুলো আমি হ্যাঙ্গার দিয়ে জানলায় আমি টাঙিয়ে দিয়েছি। আর এই জামা কাপড়গুলো আমি গুছাবো এখন, কারণ অনেক জমে গেছে জামা কাপড়, একদম পুরো দেখতে খারাপ লাগছে। তো বিছানাটা আমি ভালো করে গুছিয়ে নিয়েছি। মেয়েকে বলি তুই ওই ঘরে চলে যা, ওই ঘরেও চলে গেছে। তো বিছানাটা আমার গোছানো হয়ে গেছে। এবার কাপড় জামাগুলো গোছাবো, গুছিয়ে রাখবো, রাখলে আমার মোটামুটি একটু কাজ কমপ্লিট হবে। বন্ধুরা, আমার চান হয়ে গেছে, আমি চান করে এসেছি। তো চান টান করে আমি একটু মাথাটা একটু আঁচড়ে নেবো, একটু সিঁদুর পরে নেবো, একটু কাজল পরে নেবো, প্রতিদিন যেরকম করি আর কি। তো চান করার পর তো একটু সিঁদুর পরতে হয়, নাহলে ভালো লাগে না দেখতে খুব একটা। তো প্রচণ্ড চুলে জট পড়ে গেছে, ছাড়াতে ছাড়াতেও অসুবিধা। অবশ্য বেশি চুল নয় আমার, অল্প চুল। তো আমি চুলগুলোকে একটা জায়গায় করে ধরে রাখি, তার কারণ আমি তো কেরালায় থাকি। তো যখন বেঙ্গলে যাব তো তখন আমি চুলগুলো নিয়ে যাব। এই দেখুন বন্ধুরা, এই দেখুন আমি কত চুল আমার হয়েছে, এই দেখুন এত চুল হয়ে গেছে, এত চুল। তো এইগুলো আমি বেঙ্গলে নিয়ে যাব, বেঙ্গলে নিয়ে গিয়ে এগুলোকে বিক্রি করে দেবো। তো ওই জন্য একটা বাক্সে আমি ভরে রেখেছি, যখন যাব তখন এটা নিয়ে যাব, বাক্সটা ধরে নিয়ে যাব। তো আপনারাও এরকম চুল সাশ্রয় করবেন, যাতে চুল এদিক ওদিক না হয়। তো তাহলে কি হবে, যদি আপনাদের দেশে যদি চুলের চুল বিক্রি হয়, তো চুল দিয়ে আপনি কিছু জিনিস নিতেও পারেন আর পয়সাও নিতে পারেন। তো আমি দু বছর আগে গিয়েছিলাম, তো আমি পয়সা নিয়েছিলাম। তো এবারে যখন যাব আবার নিয়ে যাব, নিয়ে গিয়ে পয়সা দেবো, পয়সা নেবো।
একটু বাঁকা হয়ে গেল আইব্রোটা, একটু বাঁকা হয়ে গেল। তো ঘরে থাকবো, সেরকম কিছু সাজের দরকার নেই, তাই নয়? অল্প করে কিছু সাজলেই হবে। একটু মুখে মেখে নেবো অল্প করে, কারণ আমি মুখে বেশি ক্রিম ব্যবহার করি না, তবে অল্প অল্প কিছু ব্যবহার করি। তো বন্ধুরা, আমি এই ক্রিমটা ব্যবহার করি, হিমালয়া ন্যাচারাল গ্লো, এই ক্রিমটা আমি ব্যবহার করি, আমার খুব ভালো লাগে এইটা, গন্ধটা গন্ধটাও খুব ভালো লাগে। তো একটা টিপ পরে নিই, তো একটু সিঁদুরও পরে নিই। তো হয়ে গেছে বন্ধুরা প্রতিদিনের মতো স্নান করা, একটু মুখে মাখা, একটু কাজল পরা, একটু কাজল পেন্সিল লাগানো, একটু সিঁদুর পরা, একটা টিপ পরা। তো বন্ধুরা, জানি না আমাকে কীরকম লাগছে, মনে হচ্ছে ভালো লাগছে না, যাই হোক ভালো মন্দ আর লেগেই বা কী হবে। তো এবার আমি জামা কাপড়গুলো গুছিয়ে নেবো। জামা কাপড় গুছিয়ে নেওয়ার পর তারপর প্রদীপ মাজবো, সন্ধে দেবো, এই কাজগুলো করব। তো বন্ধুরা, আমার কাপড় জামা গুছানো কমপ্লিট। আমাদের যে ঘরোয়া পরা কাপড় জামা সব আমি এইভাবে গুছিয়ে রাখি, কারণ আমার জামা কাপড় ঘরোয়া পরা জামা কাপড় রাখার মতো ব্যবস্থা নেই। তো ওর বাবার এইটাতে থাকে, আমার এইটাতে থাকে, আর ওইটাতে থাকে। তো মেয়েরগুলো এবার মেয়ের ঘরে দিয়ে আসবো। আর এইগুলো তো শুকনোই হয় না, আপনারা জানেন, এগুলো সব ভিজে, এগুলো সব আদো আদো ভিজে। তো রাত্রিবেলা পাখা চলবে, তো পাখা চললে একটু শুকনো হয়ে যাবে, তাই না বন্ধুরা? তো দেখতেই পাচ্ছেন কি করব, অবস্থা যেমন ব্যবস্থা তেমন। তো ওর বাবার ওখানে তোলা জামা কাপড়গুলো থাকে, আমি চাপা দিয়ে রেখেছি, কারণ বাইরে থেকে ধুলো আসতে পারে। তো আমাদের এখনও আলমারির পাল্লা হয়নি, তো এখনও একটা দুটো বোর্ড কিনতে হবে, বোর্ড কিনলে তবে আলমারির পাল্লা আরে হবে। তো এইগুলোর পাল্লা আরে এখনও বাকি আছে, পয়সা লাগবে। তো দেখা যাক কবে ভগবান দিন দেয়, নিশ্চয়ই দিন দেবে, দিলে হয়ে যাবে।
তো বন্ধুরা, রাজু ভাই আর দেবাঞ্জনার বাবা এসে গেছে সন্ধ্যাবেলা কাজ টাজ করে। তো আমাকে বলছে একটু গরম গরম কিছু খাওয়াতে পারবে? আমি বললাম হ্যাঁ নিশ্চয়ই খাওয়াতে পারবো, কেন পারবো না খাওয়াতে। তো একটু চা করে নিয়ে আসো বলতে আমি একটু চা করে নিয়ে এলাম। এই যে চা এসে গেছে, তো তিন কাপ করে এনেছি ওর বাবার, আমার আর রাজু ভাইয়ের। তো ওরা বসে বসে চা খাচ্ছে, তো আমিও খাবো ওর সাথে চাটা। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। Tata, bye bye, see you. আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ আমরা দেখতে থাকুন। Good night.